মা বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না। সন্তানকে তার বাবা মা থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না, এটাই চিরন্তন সত্য। কিন্তু বাবা মায়ের অতিরিক্ত ভালোবাসা অনেক সময় সন্তানের জন্য খারাপ প্রমাণিত হয়। তাদের সব আবদার চাইতে না চাইতেই পূরণ করা, নিজের সর্বস্ব ত্যাগ করে শুধু সন্তানের উন্নতির কথা ভাবা, এই বিষয়গুলো প্রতিনিয়ত চলতে থাকলে সন্তান ভালো হওয়ার বদলে হয়ে যায় বেয়ারা। আজ এমনই এক সন্তানের গল্প শেয়ার করব আপনাদের সাথে, যেখানে এক বাবা মা তার নিজের সন্তানের উপরই কেস করতে বাধ্য হয়। কি এমন করেছিল সে, আর কি হতে চলেছে এর পরিণতি, সেটাই জানবো সদ্য মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ মুভি সন্তানের গল্প থেকে। গল্পটা এতই বাস্তবধর্মী এবং ইমোশনাল যে কখন আপনার চোখের কোণে জল চলে আসবে টেরও পাবেন না। তাই চলুন এখন কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা শরদিন্দু বোস নামের একজন বৃদ্ধ লোককে দেখতে পাই। নিজের একমাত্র ছেলে ইন্দ্রনীলের বিরুদ্ধে কেস করার জন্য কোর্টে গিয়েছিল সে। কেসটার জন্য সে ফেমাস উকিল ইন্দ্রাণীর সাথে যোগাযোগ করে। তবে ইন্দ্রাণী সে সময় অন্য কেসের হিয়ারিংয়ে ব্যস্ত থাকার কারণে শরদিন্দুর বাইরে বসে অপেক্ষা করছিল। ইন্দ্রাণী কোর্টরুম থেকে বেরিয়ে শরদিন্দুকে অপেক্ষা করতে দেখে নিজেই গিয়ে তাকে চেম্বারে এগিয়ে নিয়ে যায়। এরপর তাকে খুব যত্নের সাথে জিজ্ঞেস করে সে কেন তার ছেলের বিরুদ্ধে কেস করতে চায়। শরদিন্দু জানায় তার ছেলে নিজের বাবা মাকে দেখে না, তাদের খেয়াল রাখে না, তাই সে কেসটা করতে চায়। সেটা শুনে ইন্দ্রাণী একটু অবাক হয়, কারণ সাধারণ দৃষ্টিতে এটা তো কোনো ক্রিমিনাল অফেন্স না, তাহলে এটার উপর ভিত্তি করে কেস করবে কিভাবে? তবুও কি যেন মনে করে সে শরদিন্দুর কাছ থেকে পুরো ঘটনা জানতে চায়। তখন শরদিন্দু তাকে সবকিছু খুলে বলতে শুরু করে। ছোটবেলা থেকেই অন্য সব বাবা মায়ের মতো বুকে আগলে বড় করেছে ইন্দ্রকে, কিন্তু এখন সে বিয়ে করে বাবা মায়ের থেকে আলাদা থাকে। তেমন একটা দেখা করতে আসে না, কখনো ফোন করে খোঁজও নেয় না, এমনকি কোনো অনুষ্ঠান পার্বণেও তাদের দেখা মেলে না। তবুও শরদিন্দু এবং তার ওয়াইফ মালা সবসময় তার ছেলের জন্য অপেক্ষা করত। দুর্গাপূজায় বাড়ি আসার জন্য ইন্দ্র এবং তার পরিবারকে অনুরোধ করেছিল তারা, কিন্তু শরীর খারাপের বাহানা দেখিয়ে ইন্দ্র আসেনি। তবে বিজয়ের দিন তার আসার কথা ছিল, তাই মালা নিজ হাতে তার ছেলে এবং নাতি বাবলুর জন্য নাড়ু বানিয়ে গুছিয়ে রাখছিল। তখন কথায় কথায় তাদের কাজের মেয়ে লতা বলে, এত যে গুছিয়ে রাখছো, তারা কি আদৌ আসবে? সেটা শুনে মালা তাকে একটা ধমক দিয়ে বলে, ও ঠিক আসবে, তোকে এত বেশি বুঝতে হবে না। তখন লতা আর কোনো কথা বাড়ায় না। এরপর বিজয়ের পূজা শুরু হয়, সবাই মিলে আনন্দ উল্লাসে মেতে ওঠে। কিন্তু এত কিছুর মাঝেও শরদিন্দু আর মালা ছিল সব থেকে একা। তাদের চোখ জোড়া শুধু তাদের ছেলেকেই খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু কথা দেওয়ার পরেও ইন্দ্র আসে না। একটা পর্যায়ে মালা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়লে শরদিন্দু তাকে নিয়ে রওনা হয় হসপিটালের উদ্দেশ্যে। যাওয়ার সময় সে বারবার ইন্দ্রকে ফোন করতে থাকে, কিন্তু ইন্দ্র ফোনটা রিসিভ করে না। করবেই বা কেন, সে তো তখন তার পরিবার আর বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করায় ব্যস্ত। বাবা বারবার ফোন করাতে সে খুব বিরক্ত হচ্ছিল। তার মনে হচ্ছিল এই হয়তো ইমোশনাল ব্ল্যাকমেল করে তাদেরকে বাড়িতে ডাকবে, কিন্তু ইন্দ্র বাড়িতে যেতে রাজি ছিল না। তখন তার ওয়াইফ গিয়ে তাকে বলে, শোনো, ফোনটা রিসিভ করো, যত ফর্মালিটি আছে ফোনেই সেরে ফেলো, তাহলে আর যাওয়া লাগবে না। তাছাড়া আমার বাবার বাড়ির পার্টিতে যেতে হবে, তোমার বাড়িতে গেলে আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে যাবে, আমি সেটা চাই না। সেই কথা অনুযায়ী ইন্দ্র তার বাবার ফোনটা রিসিভ করে বেশ বিরক্তিকর স্বরে বলে, এত বারবার ফোন করছো কেন, বুঝতে পারছো না আমি ব্যস্ত?
তখন তার বাবা তাকে তার মায়ের অসুস্থতার ব্যাপারে জানায়। সেটা শুনেই ইন্দ্র চলে যায় তার মায়ের কাছে। মালা তাকে দেখে খুব খুশি হয়। সে ভেবেছিল তার ছেলে তার সেবা করার জন্য দৌড়ে এসেছে, কিন্তু ছেলে সেখানে এমন একটা ভাব করে যেন মায়ের সাথে দেখা করতে আসার তার কোটি টাকার ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে। শরদিন্দু তাকে নিয়ে ডক্টরের কাছে একটু পরামর্শ করতে চাচ্ছিল, কিন্তু ইন্দ্র বলে, সমস্যা নেই, আমি ডক্টরের সাথে কথা বলে নিয়েছি। সে তো মায়ের হাঁটুর অপারেশন করানোর কথা বলছে। তার বাবাও দ্রুত অপারেশনটা করাতে চাচ্ছিল, কারণ মালা অনেকদিন যাবৎ হাঁটুর রোগে ভুগছে। কিন্তু ইন্দ্র বলে, আরে এই ডক্টর ভালো না, ঠিকভাবে চেক করেনি, ওসব অপারেশন টপারেশন লাগবে না, আমি অন্য ডক্টরের কাছ থেকে আর একবার বিষয়টা কনফার্ম হয়ে নিব। তখন মালা বলে, ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। এরপর শরদিন্দু ইন্দ্রকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বোঝানোর চেষ্টা করে যে তার মায়ের শরীরের অবস্থা মোটেও ভালো না, তাই যত দ্রুত সম্ভব অন্য ডাক্তারের কাছ থেকে খোঁজ নিয়ে অপারেশনের দিকে এগোনোটা ভালো হবে। তখন ইন্দ্র রেগে গিয়ে বলে, অপারেশন করতে 4 লাখ টাকা লাগবে, এত টাকা কোথা থেকে আসবে? তোমার মেডিকেল ইন্স্যুরেন্স থেকেও তো এত টাকা পাবে না। তখন শরদিন্দু জানায় মেডিকেল ইন্স্যুরেন্স থেকে সে একটা টাকাও পাবে না, কারণ সেটা অলরেডি মালার গল ব্লাডার অপারেশনে খরচ হয়ে গেছে। এটা শুনে ইন্দ্র আরো রেগে যায় আর বলে, অপারেশন লাগবে না, দু একটা পেইন কিলার খেলেই ঠিক হয়ে যাবে। এতটুকু বলেই সে ফোনে তার বন্ধুদের সাথে কথা বলতে বলতে সেখান থেকে বের হয়ে আসে। তার এমন ভাব দেখে শরদিন্দুর মন খারাপ হয়ে যায়। এতটুকু শোনার পর ইন্দ্রাণী জিজ্ঞেস করে, আপনার ছেলে যে তার মায়ের অসুস্থতার অবহেলা করেছে, আপনি সেটার জন্য কেস করতে চান? শরদিন্দু বলে, আমার ছেলে আমাদেরকে অবহেলা করে, সেটার জন্য কেস করতে চাই। বাবা মায়ের সাথে কেমন আচরণ করা উচিত সেটা সে জানে না, এই জন্য কেস করতে চাই। সেটা শুনে ইন্দ্রাণী বলে, আপনার ইমোশনটা আমি বুঝতে পেরেছি, কিন্তু কোর্টের কাছে ইমোশনের কোনো ভ্যালু নেই। তখন শরদিন্দু বলে, তার মানে আইনের কাছে বৃদ্ধ বাবা মা কি বাড়তি, আমাদের কোনো দাম নেই? কথাটা শুনে ইন্দ্রাণীর ভীষণ খারাপ লাগে। তাই সে আবারও শরদিন্দুর গল্প শুনতে শুরু করে। সেদিন বাড়ি ফিরে ইন্দ্র তার ওয়াইফকে তার মায়ের বিষয়টা জানায়। তখন তার ওয়াইফ তাকে বোঝায় যে তার বাবা মা ইচ্ছাকৃতভাবে এসব করছে, তা না হলে মেডিকেল ইন্স্যুরেন্সের এতগুলো টাকা কেউ খেয়ে বসে থাকতে পারে? এই সব কিছুই টাকা হাতানোর ষড়যন্ত্র। তাই সে ইন্দ্রকে ওয়ার্নিং দেয় মায়ের প্রতি ইমোশনাল হয়ে যেন সে কোনোভাবেই তাদের থাইল্যান্ড ট্রিপটা ক্যান্সেল না করে। তারা অনেকদিন ধরে এই ট্রিপের প্ল্যানিং করেছে। তখন ইন্দ্র বলে, তুমি একদম চিন্তা করো না, আমি যেটা প্ল্যান করেছি তার বাইরে কিচ্ছু হবে না। পরদিন তারা ফ্যামিলি সহ চলে যায় ট্রিপের জন্য শপিং করতে। এদিকে তার অসুস্থ মা কোনো মতেই ব্যথা পানিয়ে বাড়িতে ফিরে আসে। হেঁটে আসারও শক্তি ছিল না তার। হুইল চেয়ারে বসিয়ে সবাই মিলে উপরে তুলে আনে তাকে। ছেলের সাথে ভালো সম্পর্ক না থাকলেও অন্যান্য আত্মীয়দের সাথে তার ভালো সম্পর্ক ছিল। তাদের মধ্যে একজন মালাকে জিজ্ঞেস করে, তোমার শরীরের এই অবস্থা ইন্দ্র জানে? ও দেখতে আসলো না? কথাটা শুনে মালা আর শরদিন্দু দুজনেই মন খারাপ করে বসে থাকে। তখন তার ছেলে ঈশান মালার মুখের দিকে তাকিয়ে সবকিছু বুঝে যায়। এরপর সে হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজ করতে শুরু করে। সেটা দেখে শরদিন্দু জিজ্ঞেস করে, তুই এখন আবার কাকে মেসেজ করছিস? ঈশান বলে, আমাদের ফ্যামিলি গ্রুপে মেসেজ করছি। তুমি কখনো কোনো মেসেজের রিপ্লাই দাও না কেন বলো তো? শরদিন্দু বলে, আমার এসব ভার্চুয়াল সম্পর্ক পছন্দ না, আমার যা বলার আমি সামনাসামনি চোখে চোখ রেখে বলবো, তাহলে মনে শান্তি পাওয়া যায়। কথাটা শুনে ঈশান কিছু একটা ভাবতে শুরু করে। ঈশানের বাবা মা তাকে জোর করে ইউএসএ পাঠাতে চাচ্ছে, কিন্তু ঈশান যেতে রাজি না। সে সবসময় তার বাবা মায়ের সাথে একসাথে সময় কাটাতে চায়। ইউএসএ গেলে তো সেটা কোনোভাবেই সম্ভব না। তাই সে শরদিন্দুকে বলে, কাকু আমি ইউএসএ যেতে চাই না, তুমি বাবা মাকে বোঝাও না, আমি আজীবন তোমার মতো হতে চেয়েছি। সেটা শুনে শরদিন্দু বলে, বর্তমান যুগের হিসেবে আমি সাকসেসফুল না, তাই আমার মতো হওয়ার কথা ভুলেও ভাববি না। তোর বাবা মা যেটা চাচ্ছে সেটাই তোর জন্য ভালো। কিন্তু ঈশান কোনোভাবেই তাতে রাজি হয় না। তার ভয় লাগছিল সে বাইরে চলে গেলে হয়তো তারও ইন্দ্রর মতোই অবস্থা হবে। তখন শরদিন্দু তাকে বোঝায় যে তার পক্ষে কোনোভাবেই ইন্দ্রর মতো হওয়া সম্ভব না। সে কখনোই তার বাবা মাকে বলবে না, কারণ ইন্দ্র নিজের ইচ্ছায় বদলেছে, দূরত্ব তাকে বদলায়নি।
এত লোকের ভিড়ে ঈশান অন্যতম একটা মানুষ যার সাথে শরদিন্দু মন খুলে কথা বলতে পারে, তাকে সব থেকে বেশি আপন মনে করে। ঈশানও ঠিক তাই প্রচন্ড ভালোবাসে শরদিন্দু আর মালাকে। এরপর কয়েকটা দিন পার হয়ে যায়, কিন্তু ইন্দ্রর কোনো খোঁজ পাওয়া যায় না। মালার বিশ্বাস ছিল তার ছেলে তার অপারেশন করাবে, কিন্তু শরদিন্দু সেটা মনে হয় না। তাই সে নিজের মতো করে লোনের চেষ্টা করতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, তার কোনো রকম সেভিংস বা পেনশন ছিল না, তাই ব্যাংক থেকে তাকে লোন দেওয়া হয় না। এরপর সে মালার সোনার গহনাটা বিক্রি করার চেষ্টা করে, কিন্তু সেখানে অসফল হয়, কারণ এখন মার্কেটে সনাতন সোনার দাম তেমন পাওয়া যায় না। তাই বেচারা ভীষণ হতাশ হয়ে পড়ে। দেখতে দেখতে বাবলুর জন্মদিন চলে আসে। ইন্দ্র এবং তার শ্বশুরবাড়ির লোকেরা মিলে বিশাল পার্টির আয়োজন করে, কিন্তু সেখানে নিজের বাবা মাকে ইনভাইট করে না। তবুও মালা ওই অবস্থায় লতাকে নিয়ে মন্দিরে গিয়ে বাবলুর নামে পূজা দেয়। এরপর ছেলে বউকে ফোন করে একটা বার বাবলুর সাথে কথা বলার জন্য। শাশুড়ি কল পেয়ে মেয়েটা ভীষণ বিরক্ত হয়। রাগের আগে ফোনটা রিসিভ করে এদিক সেদিকের বাহানা দিয়ে ফোনটা কেটে দেয়। এদিকে মালা যে বারবার বাবলুর সাথে কথা বলার জন্য রিকোয়েস্ট করছিল সেদিকে পাত্তাই দেয় না। এতে মালা একটু কষ্ট পায়, কিন্তু মায়ের মন তো কোনো মতে নিজেকে বুঝিয়ে আবারও বাড়িতে ফিরে আসে। রাতে দুই বুড়ো বুড়ি খাবার খেতে বসলে হঠাৎ উপরতলা থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ ভেসে আসলে শরদিন্দু দৌড়ে চলে যায় উপরে। গিয়ে দেখে উপরতলের ছেলেটা প্রপার্টির পেপার হাতানোর জন্য তার মায়ের উপর টর্চার করছে। তার বাবা তখন বাড়িতে ছিল না। এসব দেখে শরদিন্দু ভীষণ রেগে যায়। সে ছেলেটাকে বকাঝকা করতে শুরু করে, আর সেই শব্দ শুনে আশেপাশের লোকেরাও বের হয়ে আসে। তখন ছেলেটাও তার উপর খুব রেগে যায়, তাকে অপমান করে সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু শরদিন্দু রাজি হয় না। সে ছেলেটাকে হুমকি ধামকি দিয়ে সেখান থেকে বের করে দেয়। ছেলেটা যাওয়ার সময় তাকে বলে যায়, তোমাকে আমি দেখে নেব। ছেলেটার ওই অবস্থা দেখে শরদিন্দু উপলব্ধি করতে পারে যে সন্তানদের ভালোবাসাটাও মেপে দেওয়া উচিত। অতিরিক্ত ভালোবাসা সন্তানদের নষ্ট করে ফেলে। সে মালার সাথে এটা বিষয় নিয়ে কথা বলতে বলতেই হঠাৎ ইন্দ্র তাকে ফোন করে জানায় পরদিন সে বাবলুকে তাদের কাছে রেখে যাবে। কথাটা শুনে শরদিন্দু ভীষণ খুশি হয়। পরদিন সকাল সকাল সে চলে যায় বাজারে। নিজের সামর্থ্য অনুযায়ী ছেলে আর নাতির জন্য মন ভরে বাজার করে, আর মালা খুব যত্ন করে তাদের পছন্দের খাবারগুলো রান্না করে। কিছুক্ষণের মধ্যেই ইন্দ্র আর তার ওয়াইফ বাবলুকে তাদের কাছে রেখে যায়, কিন্তু তারা বাড়ির ভেতরেও ঢোকে না। তখন মালা বলে, তোমাদের জন্য রান্না করেছি, একটু খেয়ে যাও। কিন্তু সেদিকে পাত্তা না দিয়ে ইন্দ্ররা সেখান থেকে বের হয়ে যায়। আর যাওয়ার সময় বলে যায়, তুমি তো চাইনিজ অনেক পছন্দ করো, আমি রাতে ফেরার সময় চাইনিজ নিয়ে ফিরবো। মালা তখন একটা কাষ্ঠ হাসি দিয়ে তার ছেলে আর ছেলের বউকে বিদায় জানিয়ে ব্যস্ত হয়ে যায় নাতিকে নিয়ে। নাতির চিংড়ি খুব পছন্দ, তাই শরদিন্দু তার জন্য একটা বড় চিংড়ি এনেছিল। বাবলু সেটা খাওয়ার সময় তাকে জিজ্ঞেস করে, দাদু তোমার মাছটা কোথায়? সেটা শুনে শরদিন্দু একটু অপ্রস্তুত হয়ে যায়, কারণ একটার বেশি মাছ কেনার সামর্থ্য তো তার নেই। তাই সে এদিক সেদিকের কথা বলে বাবলুর মন ভুলিয়ে দেয়। খাওয়া শেষ করে তারা নাতিকে নিয়ে একটু ঘুরতে বের হয়। অনেকদিন পর মন খুলে হাসে তারা। সারাদিন আনন্দ উল্লাস করে সন্ধ্যায় বাড়ি ফেরার পর লতা তাদের জন্য চা বানিয়ে আনে। সে চা খাওয়ার সময় ভুলবশত বাবলুর দুষ্টুমি সামলাতে গিয়ে বাবলুর হাতে গরম চা পড়ে যায়। সেটা দেখে সবাই খুব ঘাবড়ে যায়। লতা দৌড়ে গিয়ে ওষুধ এনে দেয়। এর মাঝে ইন্দ্র আর তার ওয়াইফ চাইনিজ নিয়ে বাড়িতে চলে আসে। ছেলের এই অবস্থা দেখে ইন্দ্রর ওয়াইফ মনে মনে খুব রেগে যায়, তবে ইন্দ্র খুব ক্যাজুয়ালি সেটা সামলে নেয়। এরপর তার বাবাকে ডেকে নিয়ে যায় ছাদে, আর তখনই তার এত আদর আপ্যায়নের রহস্য বের হয়। মূলত তার কোম্পানির বস তাকে অন্য একটা কোম্পানির সাথে কন্ট্রাক্ট করতে বলেছে। কন্ট্রাক্ট পেলে তাকে প্রমোশন দেওয়া হবে, কিন্তু সমস্যা হচ্ছে তাদের কোম্পানির রেপুটেশন অনুযায়ী তারা কন্ট্রাক্টটা পাওয়ার যোগ্য না। ঘটনা ওই ক্লায়েন্ট কোম্পানি ছিল শরদিন্দুর এক বন্ধুর, তাই ইন্দ্র চাচ্ছিল তার বাবা ওই লোকটার সাথে কথা বলে তাকে এই কন্ট্রাক্টটা পাইয়ে দিক। এ কারণেই সে সকাল সকাল বাবলুকে বাড়িতে রেখে গিয়েছিল, যাতে বাবলুকে কাছে পেয়ে তার বাবা মায়ের মন ভালো থাকে আর সেই সুযোগে সে তার স্বার্থ উদ্ধার করতে পারে।
কিন্তু শরদিন্দু তার কথা মতো কাজ করতে রাজি হয় না। সে বলে দেয়, আমি আজ পর্যন্ত নিজের স্বার্থে কারো কাছে হাত পাতিনি, আর আগামীতেও পারবো না। তুমি চিন্তা করো না, কঠোর পরিশ্রম করলে তুমি অবশ্যই প্রমোশন পাবে। একথা শুনে ইন্দ্রর মেজাজ খারাপ হয়ে যায়। সে রাগের মাথায় বলে ওঠে, তুমি কেমন বাবা, ছেলে একটা কথা বলছে আর তার কোনো দাম নেই তোমার কাছে? কোন কাজটা ঠিকভাবে করতে পারো বলো তো? এই তো ছেলেটাকে রেখে গিয়েছিলাম, দিলে তার হাত পুড়িয়ে, কাউকে তো সামনে রাখতে পারো না। কথাটা শুনে শরদিন্দুর মন ভেঙে যায় আর ইন্দ্র রেগে মেগে তার পরিবারকে নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। মালা তাদেরকে থেকে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করে। বাবলু তার দাদা দাদির সাথে থাকার জন্য অনেক কান্নাকাটি করে, কিন্তু ইন্দ্ররা সেদিকে খেয়াল না করে সেখান থেকে চলে যায়। এরপর রাতে খাওয়ার সময় লতা তাদেরকে ইন্দ্র রানা চাইনিজ সার্ভ করে। সেখান থেকে একটুখানি খাবার মুখে নেওয়া মাত্রই শরদিন্দুর বিষম লেগে যায়। তখন সে লতাকে বলে, আমাকে একটু মুড়ি দাও, আমি মুড়ি খেয়ে থাকবো, এই খাবার আমার গলা দিয়ে নামছে না। সেটা শুনে মালা একটু অবাক হয়ে বলে, তোমার তো চাইনিজ খুব পছন্দ, তাহলে কি হলো? শরদিন্দু বলে, ভেবেছিলাম এই খাবারে শ্রদ্ধার ভালোবাসার গন্ধ পাবো, কিন্তু এতে শুধু দেনা পাওনার গন্ধ পাচ্ছি। এতটুকু বলেই সে তার রুমে চলে যায় আর মালা মন খারাপ করে সেখানে বসে থাকে। ইন্দ্রাণীকে এতটুকু বলার পর শরদিন্দু ওয়াশরুমে চলে যায়। তখন ইন্দ্রাণী তার অ্যাসিস্ট্যান্টের সাথে এটা নিয়ে ডিসকাস করতে শুরু করে যে তারা কিভাবে কেসটা কোর্টে প্রেজেন্ট করবে। ইন্দ্রর কাজগুলো নিঃসন্দেহে জঘন্য, কিন্তু এই কথাগুলোর তো কোনো ভিত্তি নেই। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, কথাগুলো কোর্টে তুলে তো জজ বলে বসবে এমন ছেলেকে চড় মেরে সোজা করা উচিত। ঠিক সে সময় শরদিন্দু বেরিয়ে এসে বলে, মারধর করে মানুষকে শাসন করা যায়, কিন্তু শোধরানো যায় না। এরপর সে আবারও তার গল্প বলতে শুরু করে। একদিন তার খুব কাছের এক বন্ধু তার বাড়িতে এসে সরাসরি মালার সাথে কথা বলতে শুরু করে। আসলে শরদিন্দু স্কুলের একটা ইউনিয়ন হওয়ার কথা ছিল। 12 বছর ধরে প্ল্যানিং করার পর ফাইনালি স্কুলের কিছু বন্ধু একসাথে দেখা করছিল, কিন্তু মালাকে অসুস্থ অবস্থায় ফেলে সে যেতে চায় না। সেটা জানার পর মালা তাকে বলে, তুমি আমাকে নিয়ে একদম টেনশন করো না, আমি নিজের খেয়াল রাখবো। এত বছর পর তোমাদের বন্ধুদের দেখা হবে, তোমার অবশ্যই যাওয়া উচিত। প্রথমে শরদিন্দু রাজি না হলেও মালা এবং লতার জোড়াজুড়িতে তাকে রাজি হতে হয়। লতা তাকে আশ্বস্ত করে যে সে বাড়িতে না ফেরা পর্যন্ত লতা মালার খেয়াল রাখবে। পরদিন সকালে মালার লতা মিলে সুন্দরভাবে তাকে রেডি করে দেয়। এরপর বন্ধুদের সাথে দেখা হবে ভেবে শরদিন্দু খুব খুশি ছিল, কিন্তু ঠিক বেরোনোর মুহূর্তেই হঠাৎ ইন্দ্র এসে হাজির হয়। সে কোনো দিকে খেয়াল না করেই তার বাবার হাতে তার বাড়ির চাবিটা দিয়ে বলে, তুমি একটু আমার বাড়িতে গিয়ে পাহারা দাও তো, তোমার বৌমা চাবিটা ভুলে বাড়িতে রেখে শপিং এ চলে গেছে, কাজের মেয়েটাও এক সপ্তাহ ধরে আসছে না, তাই ওই বাড়িতে না আসা পর্যন্ত তুমি ওখানে গিয়ে থাকো। কথাটা শুনে সবার মুখ কালো হয়ে যায়। তার বাবা মা তাকে ইউনিয়নের বিষয়টা জানায়, কিন্তু সেসবের তোয়াক্কা না করে ইন্দ্র তার বাবাকে বলে, আরে শরদিন্দু আড্ডাবাজি করেই কাটায়, একদিন বন্ধুদের সাথে ফুর্তি না করতে গেলে কি ক্ষতি হবে? আমি একটা হেল্প চাইছি, সেটাও করতে পারবে না? তখন মালা শরদিন্দুর জায়গায় তার বাড়িতে গিয়ে পাহারা দিতে চায়, কিন্তু ইন্দ্র তাতে রাজি হয় না। এমনিতেই মায়ের শরীর ভালো না, এখন তার বাড়িতে গিয়ে যদি বেশি অসুস্থ হয়ে পড়ে তাহলে তো দায়টা তার ঘাড়েই বর্তাবে। এটা ভেবেই সে জোর জবরদস্তি করে বাবাকে পাঠিয়ে দেয় তার বাড়িতে। সেখানে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই লন্ড্রিওয়ালার লোকটা পর্দা নিয়ে হাজির হয়। শরদিন্দু তখন কোনো উপায় না পেয়ে ইন্দ্রকে ফোন করে বিষয়টা জানায়। তখন ইন্দ্র তাকে বলে, লন্ড্রিওয়ালা এসেছে তো আমাকে ফোন করেছো কেন? বিলটা দিয়ে পর্দাগুলো রেখে দাও, আর তোমার বৌমা আসার আগে পর্দাগুলো টানিয়ে দিও। ব্যাস, এতটুকু বলেই সে ফোনটা রেখে দেয়। শরদিন্দুর পকেটে তখন বেশি টাকা ছিল না, তবুও সে কোনো মতে লন্ড্রিওয়ালার বিলটা পরিশোধ করে পর্দাগুলো নিয়ে নেয়। এরপর একটা চেয়ার টেনে এনে কোনো মতে পর্দাগুলো লাগাতে শুরু করে। ঠিক সে সময় তার কাছে তার বন্ধুদের ফোন আসে। বন্ধুরা তাকে অনেক মিস করছে। সে ইউনিয়নে না যাওয়াতে তার উপর বেশ অভিমানও করে, কিন্তু শরদিন্দুর কিছুই করার নেই।
সেটা বুঝতে পেরে বন্ধুরা তাকে বলে, সবকিছু শেষ হয়ে যাওয়ার আগে অন্তত একবার আমাদের সাথে দেখা করিস। কথাটা শুনে শরদিন্দু খুব ইমোশনাল হয়ে যায়। এরপর তার বন্ধুরা ফোন রেখে দেয়। এরই মাঝে হঠাৎ তার বৌমা ফোনে কথা বলতে বলতে বাড়িতে চলে আসে। ফিরেই পর্দাগুলো লাগানো হয়নি দেখে সে তার শ্বশুরের উপর ভীষণ রেগে যায়। শ্বশুর তাকে বলে, আমি পর্দাগুলো লাগাতেই যাচ্ছিলাম, কিন্তু বৌমা তার কথায় পাত্তা দেয় না। উল্টো বিরক্ত হয়ে বলে, ঠিক আছে, আপনি অনেক কাজ করে ফেলেছেন, আর কিছু করতে হবে না, পর্দা আমি লন্ড্রিওয়ালাকে দিয়ে লাগিয়ে নেব, আপনি এখন যান। শরদিন্দু সে সময় চরম ইনসাল্ট ফিল করে, তবুও কোনো রকম রিয়াক্ট করার সুযোগ পায় না। তার বৌমা তার মুখের উপরেই দরজাটা লাগিয়ে দিয়ে চলে যায়। সেই রাতে মালার হাঁটুর ব্যথা চরম পর্যায়ে পৌঁছে যায়। তার ওই অবস্থা দেখে শরদিন্দু দ্রুত একজন ডক্টর ডেকে আনে। ডক্টর মালাকে চেক করে বলে, আপনারা সার্জারি কবে করাতে চাচ্ছেন? শরদিন্দু বলে, যত দ্রুত সম্ভব করানোর চেষ্টা করছি। সেটা শুনে ডক্টর বলে, শুধু ভাবলেই হবে না, এমার্জেন্সি করতে হবে। এতদিন গাফিলতি করার কারণেই আজ ওনার এই অবস্থা। কথাটা শুনে শরদিন্দুর মন খারাপ হয়ে যায় আর সে পরদিনই সাহায্যের জন্য ইন্দ্রর অফিসে চলে যায়। তাকে অফিসে দেখে ইন্দ্র খুবই বিরক্ত হয়। শরদিন্দু তাকে জানায় যে তার মা আর কখনোই হাঁটাচলা করতে পারবে না। ডক্টর তাকে সবসময় হুইল চেয়ারে থাকতে বলেছে, কিন্তু সেসব নিয়ে ইন্দ্রর কোনো মাথা ব্যথাই নেই। উল্টো তার বাবা কেন তার অফিসে গিয়েছে সেটা নিয়ে সে তার বাবাকে কথা শোনাতে থাকে। একটা পর্যায়ে সে বলে বসে, তুমি এসব করে কি প্রমাণ করতে চাও? মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিয়ে আমাকে সবার সামনে অপদস্থ করে ব্ল্যাকমেল করে স্বার্থ হাসিল করতে চাও? কথাগুলো শুনে শরদিন্দু চোখে জল চলে আসে। সে তো নিরুপায় হয়ে ইন্দ্রর কাছে গিয়েছিল, কিন্তু ইন্দ্র তাকে সরাসরি বলে দেয়, দেখো বাবা, এসব তোমাদের ব্যাপার, আমাকে এসবের মধ্যে টেনো না। শরদিন্দু তখন বাধ্য হয়ে তার কাছে 3 লাখ টাকা ধার চায় আর তাকে আশ্বস্ত করে যে যেভাবেই হোক টাকাগুলো শোধ করে দেবে। তবুও ইন্দ্র টাকাগুলো দিতে রাজি হয় না। উল্টো বলে, আমার কাছে কোথা থেকে এত টাকা আসবে? কিছুদিন আগেই তো একটা গাড়ি কিনলাম, তার কিছুদিন আগে একটা বাড়ি কিনলাম, গাড়ি বাড়ি ইএমআই দিতে দিতেই তো আমি হিমশিম খাই, তোমাকে কোথা থেকে টাকা দেবো আমি? শরদিন্দু তখন তাকে বোঝায় যে বিষয়টা এমার্জেন্সি না হলে সে কখনোই তার কাছে আসতো না। তখন ইন্দ্র বলে, এমার্জেন্সি টাকা জোগাড় করে রাখুনি কেন? সেটা তো তোমার ভুল। শরদিন্দু বলে, সব টাকা তো তোমার পড়াশোনায় দিয়েছি, কারণ ওই সময় ওটাই ছিল আমাদের কাছে সব থেকে বড় এমার্জেন্সি। এত কিছুর পরও ইন্দ্রর অ্যাটিটিউডে কোনো পরিবর্তন আসে না। সে তার বাবাকে বলে, এমার্জেন্সি ছিল নাকি ইনভেস্টমেন্ট? তোমরা তো ইনভেস্ট করেছো যাতে বুড়ো বয়সে আমার ঘাড় ভেঙে খেতে পারো। কথাটা শুনে শরদিন্দু আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। তার হাতের সামনে থাকা কাঁচের গ্লাসটা হাতের চাপে ভেঙে ফেলে। তার হাত দিয়ে তখন গল গল করে রক্ত বের হয়। সেদিকে খেয়াল না করে ইন্দ্র এটা নিয়ে বিরক্ত হয়ে যায় যে গ্লাসের পানিতে তার টেবিলটা ভিজে গেছে। সেটা দেখে শরদিন্দু কাঁদতে কাঁদতে তার টেবিলের উপর গ্লাসের দামটা রেখে বেরিয়ে যায়। অফিসের সবাই তখন অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, কিন্তু তাতেও ইন্দ্রর কিছুই যায় আসে না। বাড়ি ফিরে শরদিন্দু হাউমাউ করে কাঁদতে থাকে আর মালাকে বলে, আমি তোমার জন্য কিছুই করতে পারছি না, কিন্তু তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক তোমার অপারেশন করাবই। ছেলের কাছ থেকে তার কোনো আশা নেই, তাই সে বাধ্য হয়ে তার বাড়িটা বন্ধক রাখার সিদ্ধান্ত নেয়। ব্যাংক থেকে তখন তাকে সতর্ক করে দেওয়া হয় যে সে যদি প্রতি মাসে কিস্তির টাকা পরিশোধ করতে না পারে তাহলে ব্যাংক থেকে তার বাড়িটা কেড়ে নেওয়া হবে। সেটা শুনে তার বন্ধু বলে, তুই একটু সময় নে, আমি কোথাও থেকে ব্যবস্থা করার চেষ্টা করছি। কিন্তু শরদিন্দুর হাতে সেই সময়টা ছিল না, তাই সে ব্যাংকের শর্তে রাজি হয়ে যায় আর পরদিনই মালাকে অপারেশন করাতে নিয়ে যায়। ওটির বাইরে অপেক্ষা করার সময় শরদিন্দুর বন্ধু তাকে বলে, ইন্দ্রকে একটাবার খবর দিবি? শরদিন্দু বলে, অনেকবার ফোন করেছি কিন্তু রিসিভ করেনি। তখন তার বন্ধু তাকে বোঝায়, নিশ্চয়ই ইন্দ্র কোনো ঝামেলা আছে, ব্যস্ততার কারণে ফোন ধরতে পারছে না।
এরই মাঝে ইন্দ্রর ওয়াইফ ফ্যামিলি গ্রুপে কিছু ছবি পোস্ট করে। ক্যাপশনে লেখা ছিল হ্যাপি টাইম ইন থাইল্যান্ড। তার মানে মাকে মরতে রেখে তারা থাইল্যান্ড ট্যুরে গিয়েছে। সেটা দেখে শরদিন্দুর পাশাপাশি এবার তার বন্ধু ভীষণ কষ্ট পায়। সে শরদিন্দুকে বলে, তুই তোর ছেলেকে যা কিছু শিখিয়েছিস সব সে ভুলে গেছে। তাই এবার শরদিন্দু তাকে সেই সব কিছু মনে করানোর জেদ ধরে বসে। আসলেই তো, সন্তানদের সবসময় শুধু ভালোবাসাই দিতে নেই, মাঝে মাঝে তাদের উচিত শিক্ষাটাও দিতে হয়, না হলে আদর্শ সন্তানের বদলে এক একটা কুলাঙ্গার তৈরি হয়, ঠিক ইন্দ্রর মতো। সৌভাগ্যবশত মালার এক হাঁটুর সার্জারি ভালোভাবে হয়। এরপর ইন্দ্র থাইল্যান্ড থেকে ফিরে আসলে শরদিন্দু সোজা চলে যায় তার বাড়িতে তার সাথে কথা বলতে। গিয়ে তার ছেলেকে জিজ্ঞেস করে, তোমার কাছে টাকা থাকা সত্ত্বেও তুমি তোমার মায়ের সার্জারির জন্য টাকা দিলে না কেন? কথাটা শুনে ইন্দ্র খুবই ডিস্টার্বড হয় আর বলে, ওসব সার্জারি টার্জারি পরেও করা যেত। তার কথা শুনে শরদিন্দু অবাক হয়ে যায়। সে বলে, তোমার মায়ের হাঁটা চলা বন্ধ হয়ে যাচ্ছে, হুইল চেয়ারে ঘুরতে হচ্ছিল তাকে, তারপরও বলছো পরে করা যেত? তখন ইন্দ্র বলে, হাঁটাচলা বন্ধ হয়েছে তো কি হয়েছে, মা কি পিটি উষা নাকি সানিয়া মির্জা যে সে হাঁটাচলা না করতে পারলে বড় কোনো ক্ষতি হয়ে যাবে? কতটা জঘন্য মানসিকতার হলে একটা ছেলে তার মায়ের ব্যাপারে এরকম কথা বলতে পারে। কথাগুলো শুনে শরদিন্দু ভীষণ রেগে যায়। সে শুধু একটা কথাই জিজ্ঞেস করে, তোমার কাছে টাকা থাকার পরেও তুমি কেন সার্জারির জন্য টাকা দিলে না? ইন্দ্র উত্তর দেয়, আমার টাকা আমি যেখানে খুশি সেখানে খরচ করব, তোমাকে কৈফিয়ত দিতে যাবো কেন? তোমাদের জন্য কি আমি আমার এতদিনের ট্যুরের প্ল্যানটা ক্যান্সেল করতাম নাকি? তার মনে হচ্ছিল তাদের থাইল্যান্ড ট্রিপের ছবি দেখে তার বাবা তার উপর হিংসে করছে। তাছাড়া তার বাবার কাছে যদি টাকা নাই থাকতো তাহলে তো মায়ের অপারেশনটা হতোই না। যে কারণে তার মনে হচ্ছিল তার বাবা শুধুমাত্র তার কাছ থেকে টাকা হাতানোর ধান্দা করছে। কিন্তু সে একবারও এটা জানার চেষ্টা করে না যে তার বাবা টাকাগুলো কিভাবে জোগাড় করেছে, কোথা থেকে এলো তার কাছে এতগুলো টাকা। শরদিন্দু তাকে যখন বোঝায় যে তাদের টাকা চাই না, তাদের নিজেদের ছেলেকে চাই, ছেলের সময় চাই, তার ভালোবাসা চাই, কিন্তু ইন্দ্রর কাছে তার কথার কোনো মূল্য নেই। সে তার বাবাকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তাই সেও ফাইনালি তার ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য আইনের দ্বারস্থ হয়। সব কিছু শোনার পর ইন্দ্রাণী আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে তো পারলে এক্ষুনি গিয়ে ইন্দ্রকে পিটিয়ে আসে, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই সে শরদিন্দুর কেসটা লড়তে রাজি হয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে এই কেসের ক্ষেত্রে মালা তাদের সাথে একমত কিনা। শরদিন্দু জানায় মালা এই ব্যাপারে কিছুই জানে না, হয়তো এর জন্য তাকে কখনো ক্ষমাও করতে পারবে না। তখন ইন্দ্রাণী বলে, তাহলে আরো একবার ভেবে দেখুন, এই সফরে কিন্তু আপনি খুব একা হয়ে পড়বেন। শরদিন্দু তখন তাকে শুধু একটা প্রশ্নই করে, আমি কি ঠিক করছি? ইন্দ্রাণী বলে, অবশ্যই। তখন শরদিন্দু বলে, তাহলে আমার একা হতে কোনো সমস্যা নেই। এরপর ইন্দ্রাণী তার পক্ষ থেকে কোর্টে ইন্দ্র নামে কেস ফাইল করে দেয়। পরদিন ইন্দ্রর বস অফিসের সবাইকে জানায় সে ইন্দ্রকে প্রমোশন দিচ্ছে। কথাটা শুনে ইন্দ্র ভীষণ খুশি, পুরো অফিস আনন্দে মেতে ওঠে। এরই মাঝে ইন্দ্রর কাছে পৌঁছে যায় কোর্টের নোটিশ। বেচারা বুঝতে পারছিল না হঠাৎ করে তার কাছে কোর্টের নোটিশ আসবে কেন। যখন সে নোটিশটা খুলে পড়ে তখন তার চোখ চড়ক গাছ হয়ে যায়। সে রাগের মাথায় তৎক্ষণাৎ চলে যায় তার বাবার কাছে। শরদিন্দু তখন সোসাইটির সবার সাথে বসে কথা বলছে। তার মধ্যে গিয়েই ইন্দ্র তার বাবাকে জেরা করতে শুরু করে যে সে কেন এসব করছে। শরদিন্দু তখন তাকে থামিয়ে দিয়ে বলে, এটা তোমার বাড়ির ড্রয়িং রুম না, আমাদের সোসাইটি, ভদ্রভাবে কথা বলো। তখন ইন্দ্র উল্টো বলে, তোমার সমস্যা কি? খেতে পাচ্ছ না? প্রতি মাসে তো কারি কারি টাকা পাচ্ছ, আর এসব বেকারের দলের সাথে আড্ডা মেরে বেড়াচ্ছ, তাহলে এই কেসের মানে কি? তার কথা শুনে সোসাইটির সবাই খুব রেগে যায়। ইন্দ্র তখন তার বাবাকে চোরা গলায় বলে, তুমি এক্ষুনি কেসটা তুলে নেবে, না হলে কিন্তু এর পরিণতি ভালো হবে না। সেটা শুনে শরদিন্দু রেগে গিয়ে বলে, কাজটা করতে তুমি আমাকে বাধ্য করেছো, আর নিজের বাবার সাথে যদি ভদ্রভাবে কথা বলতে না জানো তাহলে চড় মেরে তোমাকে ভদ্রতা শিখিয়ে দেবো। ইন্দ্র তখন রাগের মাথায় তার বাবাকে চ্যালেঞ্জ করে যায় যে এই কেস সে কোনো দিনই জিততে পারবে না।
এরপরে শুরু হয় বাবা ছেলের এক মহাযুদ্ধ। তবে যুদ্ধটা শুধুমাত্র একটা বাবা ছেলের মধ্যেই সীমাবদ্ধ না, এটা ছিল দুটো প্রজন্মের যুদ্ধ। কে জিতবে সেখানে, তার উত্তর জানার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। ঘটনাক্রমে ইন্দ্রর করা এই সিনক্রিটটা লতা আড়াল থেকে দেখে ফেলে আর সে মালাকে গিয়ে বিষয়টা জানায়। এরপর শরদিন্দু বাসায় ফেরা মাত্রই মালা রেগে গিয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কোন সাহসে আমার ছেলের উপর মামলা করেছো? আমার ছেলে তোমার কি ক্ষতি করেছে? সে কি মাসে মাসে তোমাকে টাকা দিচ্ছে না? আর কত টাকা চাই তোমার? তখন শরদিন্দু বলে, প্রত্যেক মাসে 15,000 টাকা দিয়ে তোমার ছেলে খালাস হয়ে যায়। বর্তমান যুগে 15,000 টাকা দিয়ে কি কোনো সংসার চলে? মালা বলে, না চললে না খেয়ে থাকবো, কিন্তু ছেলের বিরুদ্ধে মামলা করবো না। তখন শরদিন্দু বলে, আমি টাকার জন্য মামলা করিনি। যে ছেলে তার বাবা মায়ের খেয়াল রাখে না, শ্রদ্ধা করতে জানে না, বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, মায়ের ভালোবাসার কোনো দাম নেই যার কাছে, সেই ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য আমি মামলা করেছি। মালাও বুঝতে পারে শরদিন্দুর রাগ করাটা অন্যায় কিছু না। তবুও মায়ের মন ছেলের ক্ষতি করতে সায় দিচ্ছে না। কিন্তু শরদিন্দু তার কথা মানে না। এটা নিয়ে মালার সাথে তার মন কষাকষি হয়। তবুও সে নিজেকে শান্ত রাখে। পরদিন কোর্টের প্রথম হিয়ারিং এর সময় ইন্দ্রাণী খুব নার্ভাস লাগছিল, কারণ এই কেসটা অন্য সব কেসের থেকে একদম আলাদা। যদি সে হেরে যায় তাহলে সব নির্যাতিত বাবা মাই হেরে যাবে। তাই মনে এক বুক সাহস নিয়ে সে কোর্টরুমে ঢোকে। ওপেনিং স্টেটমেন্টে ইন্দ্রাণী কোর্টের সামনে এমন একটা ধারা উল্লেখ করে যেটা সাধারণত অনেকেরই অজানা। সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী একটা সন্তান স্বাবলম্বী হওয়ার পর তার বাবা মা থেকে আলাদা থাকতেই পারে, কিন্তু বাবা মাকে অবহেলা করা কোনোভাবেই উচিত না। তাকে নিজের আয় রোজগার অনুযায়ী তার বাবা মায়ের খেয়াল রাখতে হবে। নিজের লাখ টাকার গাড়িতে চড়বে আর বাবা মা লোকাল বাসে ধাক্কা খাবে, এটা মোটেও আইনসম্মত না। আনফর্চুনেটলি আমাদের মতো দেশগুলোর বেশিরভাগ বাবা মাই এই বিষয়টা জানে না। তাই সন্তানরা তাদেরকে অবহেলা করলেও তারা মুখ বুজে সেটা মেনে নেয়। তো সেই কথার প্রেক্ষিতে ইন্দ্রর পক্ষের উকিল বলে, তাহলে ছেলেমেয়েরা কি করবে? নিজেদের কাজ বাজ সব ছেড়ে বাবা মায়ের মুখের সামনে বসে থাকবে, যাতে তারা কোনোভাবে ডিপ্রেসড না হয়? তাছাড়া টাকা পয়সা না দিলেও তো বাবা মায়ের অধিকার লঙ্ঘন হবে। তো সন্তান যদি নিজের ক্যারিয়ারের কথা না ভাবে তাহলে টাকাটা আসবে কোথা থেকে? এসব কথা বলে লোকটা শরদিন্দুকে নিতান্তই লোভী এবং স্বার্থপর মানুষ প্রমাণ করার চেষ্টা করে। তখন ইন্দ্রাণী কোর্টকে বোঝায় যে ক্যারিয়ারের জন্য কখনোই বাবা মাকে অবহেলা করতে হয় না। যদি সেটাই হতো তাহলে বড় বড় ফিল্ম স্টার, বিজনেসম্যানেরা তাদের বাবা মায়ের ছায়াতলে থাকতে পারতো না। এরপর সে শরদিন্দুকে কাঠগড়ায় ডেকে জিজ্ঞেস করে যে তার ছেলের মাসিক আয় সম্পর্কে জানে কিনা। শরদিন্দু জানায় এ ব্যাপারে তার কোনো আইডিয়া নেই। তখন ইন্দ্রাণী কোর্টের সামনে প্রমাণ করে ইন্দ্রর মাসিক আয় 2 লাখ টাকার উপরে, তাই মাত্র 15,000 টাকা দিয়ে সব দায়ভার চুকিয়ে দেওয়াটা তার অন্যায়। এরপর সে শরদিন্দুর কাছে জানতে চায় যে সে কেন তার কোম্পানি থেকে দ্রুত রিটায়ার করেছিল। তখন শরদিন্দু জানায় ইন্দ্র গ্রাজুয়েশনের পর তাকে ভালো একটা ভার্সিটিতে মাস্টার্স করানোর জন্য সে 7 লাখ টাকা জোগাড় করেছিল। তারা সবাই ভেবেছিল ইন্দ্র বিষয়টা জেনে খুব খুশি হবে, কিন্তু ইন্দ্র তো খুশি হয়ই না, উল্টো তার বাবা মাকে বর্তমানে ক্লাস এবং সোসাইটির স্ট্যাটাস দিয়ে একগাদা কথা শুনিয়ে দেয়। তার ইচ্ছে ছিল সিঙ্গাপুরে গিয়ে হায়ার স্টাডি করার, যার জন্য কমসে কম 30 লাখ টাকা প্রয়োজন। এত টাকা তার বাবার পক্ষে জোগাড় করা সম্ভব না, কিন্তু ছেলের ভবিষ্যৎ তাদের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যে কারণে শরদিন্দু আর্লি রিটায়ারমেন্ট নিয়ে পেনশনের 30 লাখ টাকা ছেলের হাতে তুলে দেয়। কিন্তু ইন্দ্রর পক্ষের উকিল কোর্টে প্রমাণ করে দেয় যে সিঙ্গাপুরে গিয়ে পড়ার টাকাটা ইন্দ্র নিজেই জোগাড় করেছে। তাহলে শরদিন্দুর টাকাগুলো কোথায় গেল? নাকি তার বলা কথাগুলো মিথ্যে ছিল?
এটা জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো ইন্দ্রর উকিল ইন্দ্রকে কাঠগড়ায় ডেকে জিজ্ঞেস করে তার বাবার কাজের বিষয় নিয়ে তাদের মধ্যে কোনো কথাবার্তা হয়েছে কিনা। তখন ইন্দ্র বলে, আমার বাবাকে আমি অনেকবার কোনো চাকরিতে ঢোকার কথা বলেছি, কিন্তু সে কখনোই শোনেনি। বাড়িতে বসে খাওয়া দাওয়া করা আর বন্ধুদের সাথে গল্পগুজব করে সময় কাটাতেই ভালো লাগতো তার। কথাগুলো শুনে শরদিন্দুর মন ভেঙে যায়। তার পুরোনো দিনের কথাগুলো মনে পড়তে শুরু করে। আগের চাকরিটা ছাড়ার পর কত কষ্টই না তাকে করতে হয়েছে। কোম্পানির চাকরিটা ছেড়ে সে একটা ছোট্ট দোকানে অ্যাকাউন্টসের চাকরি শুরু করে। সারাদিন কষ্ট করে দিন শেষে লোকাল বাসে ধাক্কা খেয়ে বাড়ি ফিরতে হতো তাকে। এভাবে চলতে চলতে একটা সময় সে খুব সিক হয়ে পড়ে। তখন ডাক্তার তাকে কোনো কাজ করতে নিষেধ করে দেয়, কিন্তু ইন্দ্র এই সবকিছু জানা সত্ত্বেও অস্বীকার করে। সব শোনার পর জাজ পরের তারিখ জানিয়ে কোর্ট ক্লোজ করে দেয়। সেদিন বাড়ি ফেরার পরে ইন্দ্রর ওয়াইফের এক বান্ধবী তাকে কেস জেতার জন্য একটা আইডিয়া দেয়। এদিকে শরদিন্দুর কেস করার বিষয়টা নিয়ে ঈশানের মা বাবা এসে মালাকে ইচ্ছে মতো কথা শোনাতে শুরু করে। তারা বলে, বুড়ো বয়সে শরদিন্দুর ভীমরতি হয়েছে। মালা চুপচাপ তাদের কথা শোনে, কোনো উত্তর দেয় না। তখন ঈশান বলে ওঠে, কাকু যা করেছে একেবারে ঠিক করেছে। সেটা শুনে তার বাবা মা তাকেও বকা দেয়। শরদিন্দুর কাজে তারা নাকি সমাজে মুখে দেখাতে পারছে না। সেটা শুনে মালাও ভীষণ লজ্জিত হয়। তখনই হঠাৎ ঈশান ইন্দ্রর ওয়াইফের একটা ভিডিও তাদের দেখায়, যেটা সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে গেছে। সেখানে ইন্দ্রর ওয়াইফ বলছিল কিভাবে সে তার স্বামী সন্তান নিয়ে কষ্টে দিন কাটাচ্ছে, বাচ্চার স্কুলের ফি, অন্যান্য খরচ জোগাতে গিয়ে তারা হিমশিম খায়। সেসব জেনেও তার শ্বশুর শাশুড়ি তাদের উপর টাকার জন্য প্রেশার দেয়, তাদেরকে অত্যাচার করে। তবুও তারা কখনোই শরদিন্দু আর মালাকে খারাপ চোখে দেখেনি। প্রতি মাসে অনেক কষ্টে তাদের জন্য টাকা পাঠায়। কোনোদিন কোনো দায়িত্ব অবহেলা করেনি তারা। তবুও তার শ্বশুর শাশুড়ি তাদের নামে কেস করেছে, কারণ তাদের অফুরন্ত চাহিদা ইন্দ্ররা মেটাতে পারছে না। সে সবার কাছে প্রশ্ন রাখে যে এমন শ্বশুরকে আসলে কি বলা উচিত, শ্বশুর নাকি অসুর? কথাগুলো যেন মালার বুকে গিয়ে লাগে। ঈশানের বাবা মাও অবাক হয়ে যায় যে একটা মানুষ এত মিথ্যা কথা কিভাবে বলতে পারে। বিষয়গুলো জানার পর লতা কাঁদতে কাঁদতে শরদিন্দুর কাছে গিয়ে বলে, তুমি একটু ফোনটা বের করে দেখো, ওরা তোমার নামে কত বাজে কথা বলছে। তখন শরদিন্দু বলে, সবার নিজের কথা বলার অধিকার আছে, কারো কথায় কষ্ট পেতে নেই, নিজের কাজ করতে হয়। এসব সহ্য করতে না পেরে মালা বাড়ি ছেড়ে চলে যেতে চায়। তখন শরদিন্দু গিয়ে তাকে আটকায়। তাছাড়া তার শরীরের অবস্থা এত খারাপ ছিল যে বাড়ির বাইরে পা রাখাটাও সম্ভব না। তখন শরদিন্দু হতাশ হয়ে বলে, কেসটা শেষ হয়ে গেলে আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব, তোমাকে কোথাও যেতে হবে না। কথাগুলো শুনে মালা খুব কষ্ট পায়, কিন্তু মাতৃস্নেহে অন্ধ হয়ে সে কিছুই বলে না। বরং ইন্দ্রকে এটা বোঝানোর জন্য ফোন করে যেন সে তার বাবার কাছে রাগ না করে। ইন্দ্র আর তার শ্বশুর তখন উকিলের সাথে কথা বলছিল। মায়ের ফোন পেয়ে ইন্দ্রকে বিরক্ত হতে দেখে উকিল বলে, এখন তোমার বিরক্ত হলে চলবে না, কেসটা জিততে হলে তোমার মায়ের ইমোশনাল সাপোর্টটা আমাদের কাজে আসবে। তার কথা মতো ইন্দ্র তার মায়ের কাছে গিয়ে তাকে ভুলিয়ে ভালিয়ে নিজের দলে টেনে নেয় আর পরদিন কোর্টে তাকে নিজেদের পক্ষ থেকে প্রেজেন্ট করে। শরদিন্দু আর ইন্দ্রাণী সেটা দেখে অবাক হয়ে যায়। ইন্দ্রাণী এটা নিয়ে টেনশনে পড়ে যায় যে মালা যদি ইন্দ্রর পক্ষ টেনে কথা বলে তাহলে তাদের হার নিশ্চিত। তো এরপর ইন্দ্রর ওয়াইফ কোর্টে স্টেটমেন্ট দেয় যে ইন্দ্র নিজেই তার মায়ের অপারেশনের জন্য টাকা দিতে চেয়েছিল, কিন্তু তার বাবা নিতে রাজি হয়নি। সে বড় ডাক্তারের কাছ থেকে সেকেন্ড অপিনিয়ন নিতে চেয়েছিল, সব থেকে দামি আর বড় ডাক্তার ছাড়া তার চলবে না, এমনটা বলেছিল। কথাগুলো শুনে মালা খুব অবাক হয়। তখন ইন্দ্র তাকে বোঝায় যে কোর্টে একটু আধটু মিথ্যা না বললে চলে না, তাই মালা আর কথা বাড়ায় না। এরপর তাদের উকিল মালাকে কাঠগড়ায় ডাকতে চাইলে ইন্দ্রাণী তাতে বাধা দেয়, কারণ নতুন কোনো সাক্ষী কোর্টে প্রেজেন্ট করতে গেলে আগে থেকে অ্যাপ্লিকেশন করতে হয়, যেটা সে করেনি। তাই জজ তাকে পরের ডেটে অ্যাপ্লিকেশন করে আসতে বলে। সেদিন কোর্ট থেকে ফেরার পথে একটা অচেনা মহিলা এসে শরদিন্দুর গায়ে কালি মেরে তাকে বাজেভাবে অপমান করে। মালা ছেলের গাড়িতে করে যাওয়ার সময় সেটা দেখতে পায়।
সে গাড়ি থেকে নামার চেষ্টাও করে, কিন্তু ইন্দ্র তাকে নামতে দেয় না। সৌভাগ্যবশত ইন্দ্রাণী সময় মতো গিয়ে শরদিন্দুকে বাঁচিয়ে নেয়। সেদিন অনেক রাত হয়ে যাওয়ার পরেও শরদিন্দু বাড়িতে ফেরে না। সেটা নিয়ে মালা বেশ টেনশনে পড়ে যায়। তখন লতা তাকে ধরে এনে টিভি দেখতে বসিয়ে দেয়। টিভিতে তখন ইন্দ্রর একটা ইন্টারভিউ চলছিল, যেখানে সে বলছিল তার পড়াশোনা, বিয়ে, এমনকি তাদের 5 স্টার হোটেলের রিসেপশন সবকিছু সে নিজের টাকায় করেছে, বাবা মা একটা টাকাও দেয়নি। সেটা শুনে মালা যেন আকাশ থেকে পড়ে, কারণ ছেলের জিদ পূরণ করতে তার বিয়ের রিসেপশন 5 স্টার হোটেলে করতে সে নিজের গহনা পর্যন্ত বিক্রি করে দিয়েছে। আর আজ সেই ছেলে কিনা এত বড় একটা মিথ্যা বলল, এটা ভেবেই সে রেগে টিভি বন্ধ করে দেয়। এদিকে শরদিন্দু বাড়ি ফেরার পথে তাদের বিল্ডিং এ সেই বখাটে ছেলেটা তার বন্ধুদের নিয়ে শরদিন্দুর পথে আটকায়। সে গতদিনের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য শরদিন্দুকে ডিস্টার্ব করতে তাকে অপমান করতে শুরু করে। শরদিন্দু রাগের মাথায় তাদেরকে মারতে শুরু করে, কিন্তু এই বুড়ো বয়সে ওই জোয়ান ছেলেদের সাথে পারা যায়? সৌভাগ্যবশত তার বন্ধু ঠিক সময় এসে ছেলেগুলোকে তাড়িয়ে তাকে বাঁচিয়ে নেয়। ততক্ষণে মালা লতাকে নিয়ে কোথাও একটা বেরিয়ে যায়। শরদিন্দু বাড়ি ফিরে মালাকে না দেখে বেশ টেনশনে পড়ে যায়। সে তার প্রতিবেশী আত্মীয় স্বজনদের ফোন করে খোঁজ খবর নেয়, কিন্তু কোথাও তার হদিস পায় না। অন্যদিকে ইন্দ্র তার ফ্যামিলি আর বন্ধুদের নিয়ে পার্টি করছিল। এখন যেহেতু মা তাদের সাথে আছে, তাই কেসটা হারার কোনো সম্ভাবনা নেই। তো সেখানে ইন্দ্রর ওয়াইফ তাকে বলে, আমরা কয়েকদিন মাকে আমাদের কাছে এনে রাখতে পারলে ভালো হয়, কেস শেষ হয়ে গেলে আবার ফেলে আসবো। এসব বলতে বলতে হঠাৎ সে পেছনে ফিরে দেখে লতার মালা সেখানে দাঁড়িয়ে আছে। ছেলে আর বৌমার অবস্থা দেখে মালা নির্বাক হয়ে যায়। তখন ইন্দ্র দৌড়ে এসে তার মাকে বলে, আরে তুমি কখন এলে? তখন লতা বলে, তোমার মা নিজ চোখে দেখতে এসেছিল যে সে কত বড় কুলাঙ্গারকে জন্ম দিয়েছে। সেটা শুনে ইন্দ্র বেশ রেগে যায়। তবে মালা সেসবের তোয়াক্কা না করে লতাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ইন্দ্র খুব টেনশনে পড়ে যায়, তবে মাকে নিয়ে নয়, সে যে কেস হেরে যেতে পারে সেটা নিয়ে। মালা বাড়ি ফেরার পর শরদিন্দু তাকে বারবার জিজ্ঞেস করতে থাকে যে সে কোথায় গিয়েছিল, কিন্তু মালা কোনো উত্তর দেয় না। তখন শরদিন্দু তাকে ওয়াদা করে যে সে কেসটা তুলে নেবে, তবুও যেন মালা তার উপর রাগ না করে। সে কথা মতো সে সত্যিই পরদিন কোর্টে গিয়ে ইন্দ্রাণীকে কেসটা তুলে নিতে বলে। সেটা শুনে ইন্দ্রাণী একটু অবাক হয়। সে প্রশ্ন করে, আপনি কি আমার উপর ভরসা করতে পারছেন না? এসব বলতে বলতেই মালা কোর্টে আসে। তখন ইন্দ্ররা তাকে নিজেদের সাইডে বসানোর জন্য ডাকতে শুরু করে, কিন্তু এবার মালা সবাইকে অবাক করে দিয়ে শরদিন্দুর কাছে চলে যায়। গিয়ে তাকে বলে, আমি ভুল করে ফেলেছি, এতদিনে তোমার জিদের কারণ উপলব্ধি করতে পারলাম। শরদিন্দু আর ইন্দ্রাণী সেটা শুনে খুব খুশি হয়। তারা নতুন উদ্যমে কেসটা লড়ার প্রস্তুতি নেয়। ইন্দ্রাণী মালাকে কাঠগড়ায় ডেকে জিজ্ঞেস করে যে তার ছেলে তার অপারেশনের টাকা দিতে চেয়েছিল কিনা। মালা সরাসরি জানিয়ে দেয় ইন্দ্র কোনো টাকা দিতে চায়নি। তখন ইন্দ্রাণী জজকে জানায় মাকে অপারেশনের টাকা না দিয়ে ওই টাকা দিয়ে তারা থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিল, যে কারণে শরদিন্দু বাধ্য হয়ে নিজের বাড়ি বন্ধক রেখে ওয়াইফের ট্রিটমেন্ট করতে হয়েছে। সে সাথে এটাও প্রমাণ করে দেয় যে ইন্দ্রর বিয়ে এবং রিসেপশনের টাকাটা তার বাবা মাই জোগাড় করেছিল। মায়ের গহনা বিক্রির রিসিট এবং বিয়ের হল সহ সব পেমেন্টের রিসিটগুলো কালেক্ট করে সে কোর্টে জমা দেয়। এছাড়াও শরদিন্দু যে ইন্দ্রকে পড়াশোনা বাবদ 30 লাখ টাকা দিয়েছিল সেটাও প্রমাণ করে দেয়। কিন্তু ইন্দ্র যে লোন নিয়ে তার পড়াশোনাটা কমপ্লিট করেছিল এটাও মিথ্যা না। তার মানে বাবার দেওয়া 30 লাখ টাকা নিশ্চয়ই সে অন্য কোনো কাজে বা আরামায়েশে এবং ফুর্তি করে উড়িয়েছে, যে কারণে তাকে বাধ্য হয়ে লোন নিতে হয়েছে। কথাগুলো শুনে ইন্দ্রর মুখটা একেবারে চুপসে যায়। সেটা দেখেই বোঝা যাচ্ছিল ইন্দ্রাণী বলা কথাগুলো আসলেই সত্যি। ততক্ষণে কোর্টের টাইম শেষ হয়ে যাওয়াতে জজ পরের তারিখ জানিয়ে কোর্ট ক্লোজ করে দেয়।
সেদিন কোর্ট থেকে বেরোনোর সময় ইন্দ্র তার বন্ধুদেরকে নিয়ে গিয়ে তার বাবা মাকে ঘিরে ধরে। তখন মা তাকে বোঝানোর চেষ্টা করে যে তার এখন এসব ছেড়ে দেওয়া উচিত, ধীরে ধীরে সবকিছু সমাধান হয়ে যাবে। কিন্তু ইন্দ্র তার মায়ের কথায় পাত্তা না দিয়ে উল্টো তার বাবাকে বলে, তোমরা তো টাকার জন্য এসব করছো তাই না? ঠিক আছে, তোমাকে 7 লাখ টাকা দিচ্ছি, তুমি কেসটা তুলে নাও। এ কথা শোনা মাত্রই মালা ঠাস করে তার ছেলের গায়ে একটা চড় বসিয়ে দিয়ে বলে, my husband is not for sale. আর সেটা দেখে মিডিয়ার লোকেরা এসে তাদের চারপাশে ভিড় করে। তারা মালাকে নানা ধরনের প্রশ্ন করতে শুরু করে। শরদিন্দু তখন তাদের উপর রেগে গিয়ে মালাকে দ্রুত সেখান থেকে নিয়ে বের হয়ে যায়। আর মিডিয়ার লোকেরা ঘিরে ধরে ইন্দ্র আর তার বন্ধু বান্ধবদের। সেদিন বাড়ি ফেরার পর বাবলুকে মাটির ব্যাংকে টাকা জমাতে দেখে ইন্দ্র জিজ্ঞেস করে, এত টাকা দিয়ে কি করবে? বাবলু বলে, মা বলেছে উকিল অনেক টাকা ফিস নিচ্ছে, আমি বড় হওয়ার পর যখন তোমাদের আর দেখবো না তখন তোমরাও তো আমার উপর কেস করবে, তাই আগে থেকেই উকিলের টাকা জমাচ্ছি। কথাটা শুনে ইন্দ্র আর তার ওয়াইফের মুখটা কালো হয়ে যায়। তারা বুঝতে পারে হয়তো তাদের কাজগুলো ঠিক হচ্ছে না। সে রাতে হঠাৎ মালার শরীর খুব খারাপ হয়। ব্যথায় কাতরাতে কাতরাতে সে শরদিন্দুকে বলে, তুমি আমাকে কথা দাও, সবকিছু ঠিক হয়ে যাওয়ার পর যদি ইন্দ্র এসে তোমার কাছে ক্ষমা চায় তাহলে তুমি তাকে ক্ষমা করে দেবে। মালার এই অবস্থা দেখে শরদিন্দু তার কথায় রাজি হয়। পরদিন কোর্টে গিয়ে ইন্দ্রাণী শরদিন্দু আর মালার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সবাই চলে আসার পরেও তাদের দুজনের কোনো খোঁজ পাওয়া যায় না। কিছুক্ষণ পর শরদিন্দু কাঁদতে কাঁদতে এসে জজকে রিকোয়েস্ট করে ইন্দ্রকে একটা বার তার বাড়িতে যাওয়ার জন্য অর্ডার করতে, কারণ বাবার কথা তো সে শোনে না, তাই হয়তো জজ তাকে অর্ডার করলে সে কথাটা শুনতে বাধ্য হবে। সেটা শুনে জজ একটু অবাক হয়। তখন শরদিন্দু জানায় মালা মারা গেছে, তাই তো শেষকৃত্যের কাজগুলো সম্পূর্ণ করার জন্য তার ছেলেকে যেতে হবে। কথাটা শুনে সবার চোখে জল চলে আসছে। তবে অদ্ভুত ব্যাপার হলো এই প্রথম ইন্দ্রর চোখেও জল দেখা যায়। সে দৌড়ে চলে যায় তার মায়ের লাশের কাছে, গিয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে। তার কাছে ক্ষমা চায়, কিন্তু এখন আর ক্ষমা চেয়ে কি লাভ। যাই হোক, তারা সবাই মিলে মালার শেষকৃত্য সম্পন্ন করে। সবার চোখে জল ছিল তখন, তবে দেখার মানুষটাই ছিল না। অদ্ভুত, তাই না? পরদিন মালার শ্রাদ্ধের অনুষ্ঠানে সবাই তার ছবির সামনে বসে অশ্রু ঝরাচ্ছে, আর শরদিন্দু একা দাঁড়িয়েছিল ছাদে। তাই ইন্দ্র তার বউ ছেলেকে নিয়ে ছাদে যায় তার বাবার সাথে দেখা করতে। কিন্তু তাদের পৌঁছানোর আগেই ইন্দ্রাণী সেখানে গিয়ে শরদিন্দুকে জানায় তারা কেসটা জিতে গেছে, আর তাদের এই কেসের কারণে সুপ্রিম কোর্ট থেকে ওই ধারায় আরো কিছু পরিবর্তন আনা হয়েছে, যাতে আর কোনো বাবা মা এমন অবহেলিত না হয়। সেটা শুনে শরদিন্দু একটু স্বস্তি পায়। এরপর ইন্দ্রাণী সেখান থেকে চলে গেলে ইন্দ্র এসে হাউমাউ করে কেঁদে তার বাবার পায়ের সামনে লুটিয়ে পড়ে, হাত জোর করে বাবার কাছে ক্ষমা চায়। এমন ছেলের আসলে ক্ষমা পাওয়া উচিত না, কিন্তু শরদিন্দু তো মালার কথা ভেবে তাকে ক্ষমা করে দেয়। আর গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। আসলেই কোনো কিছুই অতিরিক্ত ভালো না, এমনকি ভালোবাসাও না, কারণ অতি আদরেই ইন্দ্রর মতো এক একটা ছেলে তৈরি হয়। তার মানে এই না যে সন্তানকে সবসময় শাসন করতে হবে, মানেটা হচ্ছে বাবা মাকে শাসন এবং ভালোবাসার ব্যালেন্স করতে জানতে হবে। এটাই ছিল এই গল্পের মূল শিক্ষা। আপনারাও কি আমার সাথে একমত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবশেষে একটা প্রশ্ন করতে চাই, গল্পটা শুনে কেঁদেছেন কি? জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।